পিয়া, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আম্মা আম্মা হাত ভেঙে। আজকে আমি তোমাদের এক চরম হাসির গল্প শোনাবো। গল্পটা লাস্ট পর্যন্ত শুনবে, হাসি তো অবশ্যই লাগবে। এক এমএলএ সাহেবের তিনটে ছেলে ছিল। এমএলএ মানে ধনী লোক, মানে পয়সাওয়ালা লোক। তিনটে ছেলে ছিল, বাপের টাকা আছে, ফুর্তি মেরে বেড়াচ্ছে। ভালো কথা, একটা চার চাকা নিয়ে এখন বেড়াতে চলে গেছে এখন দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে যেতে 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 চ্যাংড়া মারছে তো, মানে বিন্দাস 420 মেরে ঘরে তো চ্যাংড়ামি মারতে মারতে এখন হঠাৎ করে পাহাড়কে ধাক্কা মেরেছে। পাহাড়কে ধাক্কা মেরে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। যেহেতু অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে বাড়ি নিয়ে এসে তিনটে ছেলে সব মাথা সিট খারাপ হয়ে গেছে, মানে মেন্টাল হয়ে গেছে। যেহেতু এমএলএ সাহেবের ছেলে, টাকা লাগে লাগুক, ছেলে সুস্থ হওয়া চাই। কী করলো, জাল গাড়ি এলো। জাল গাড়ি বলতে ওই যে পাগলা গারদের যে সব জাল গাড়ি নিয়ে আসে না, ওই জাল গাড়ি এসছে। যেহেতু পাগল হয়ে গেছে, এখন পাগলা গারদের ডাক্তার দেখবে। তিনটে ছেলেকে তুললো। হ্যাঁ, একটা ছেলে বলতেছে, পিয়া আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি কোথায় গেলে, আমার ছেড়ে কেন চলে গেলে? পাগলামি করছে। আরেকজন বলছে, হ্যাঁ আমি টাইগার, আমার কেন খাঁচার মধ্যে বন্দি করেছে, আমার জঙ্গলে নিয়ে যাও, আমি শিকার করব। এরম করছে। আর একটা ছেলে বলছে, এদিকে দেখো, অ আ ক খ হ্রস্ব দীর্ঘই দীর্ঘই হ্রস্বই, হ্যাঁ লি ল, হ্যাঁ পড়াশোনা শেখাচ্ছে, আমি টিচার, এই বসো বসো বসো। তিনটে ছেলে সব মেন্টাল হয়ে গেছে। ভালো কথা। এবারে তিনটে ছেলেকে মেন্টাল হসপিটাল নিয়ে গেল। ডাক্তার মশাইয়ের সাথে কথা বলছে, এমএলএ সাহেব গিয়েছে যে আমার তিনটে ছেলেকে সুস্থ করে দিতে হবে, আমার সামনে ইলেকশন আছে, যে কোনো একটা ছেলেকে আমাকে সুস্থ চাই, কারণ সিটি দাঁড় করাবে, মানে এমএলএ সিটি দাঁড় করাবে। তা ডাক্তারবাবু বলছে, এ তো মেরা বাঁই হাত কা খেল হ্যায়, হো জায়েগা, টেনশন नहीं ले लेगा এমএলএ সাহেব, আর টেনশন মত লো, হো জায়েগা। আরে হয়ে যাবে, ঠিক আছে, আমার যে কোনো একটা ছেলেকে তুমি সুস্থ করে দাও, আমি তোমাকে 3 কোটি টাকা দেবো। তো মাথা খারাপ, 3 কোটি টাকা বিশাল একটা ব্যাপার। ভালো কথা। তাহলে এখন যদি ঠিক আছে, আমি তোমাকে এখনই 1 কোটি টাকা দিচ্ছি, তো বিশাল খুশি যে আমাকে আমার একটা ছেলেকে তুমি অন্তত সুস্থ করে দাও, আমি তোমাকে আরও 2 কোটি টাকা দিয়ে দেবো। তো বিশাল ব্যাপার। বাড়ি, হ্যাঁ ডাক্তারবাবু বাড়ি টাকা পয়সা নিয়ে গিয়ে এখন বোর সাথে এখন ঘুরতে চলে গেছে। এখন হ্যাঁ সুইজারল্যান্ডে থেকে এক সপ্তাহের জন্য ঘুরে এলো, এদিকে ট্রিটমেন্ট চলছে। হ্যাঁ সুইজারল্যান্ডে ঘুরতে গেলো, বোর গয়না করে দিল, ফ্ল্যাট কিনছে, হ্যাঁ বিশাল ব্যাপার। হ্যাঁ বউ ডাক্তারবাবু বলছে যে দেখো আমি না আরও দুটো গহনা করব, তুমি তো এমএলএ সাহেবের কাছ থেকে আরও তো 2 কোটি টাকা পাবে। বলে হো জায়গা, তু টেনশন কাই লে রা, সব হয়ে জায়গা। তো ভালো কথা।
এক মাস কেটে গেল, এমএলএ সাহেব এলো, ঠিক আছে, মানে হসপিটাল ডাক্তারখানায় এতে এলো, পাগলাগারদে এলো, বলছে আমার তুরান এতদিন ট্রিটমেন্ট কী হলো, আমার ছেলেরা সুস্থ হলো? ডাক্তারবাবু সুস্থ তো হয়ে গেছে তোমাদের ছেলে একদম, আর একটা স্টেপ বাকি আছে, একটা পরীক্ষা আছে বাকি, সেইটা করার পরে মোটামুটি আমি ডিসচার্জ করে দেবো, মানে ছেড়ে দেবো, হয়ে যাবে, সুস্থ হয়ে গেছে 99%। ঠিক আছে তাড়াতাড়ি করো, ঠিক আছে হয়ে যাবে, ভালো কথা। এবার ওদের যেহেতু ট্রিটমেন্ট চলছিল, আরও লোকজন আছে, হ্যাঁ, তা তিনটে ছেলেকে ডাকলো, ডাক্তারবাবু গেলো, বলছে তিনজনা ডাকলো, বলে এদিকে এসো, গিয়েছে, যাওয়ার পরে বলছে তোমাদের একটা আপাতত তোমরা সুস্থ আছো তো? সবাই বললো হ্যাঁ সুস্থ তো আছি। তো ভালো কথা। আর তোমাদের একটা লাস্ট স্টেপ পরীক্ষা নেওয়া হবে, এই পরীক্ষায় তোমাদের যে পাশ করবে তাকে বাড়ি পাঠানো হবে, আর যে না পাশ করবে তাকে এখানে রাখা হবে। ঠিক আছে ভালো কথা, তাহলে চলো রেডি হয়ে নাও। তিনজন মোটামুটি রেডি হয়ে নেছে, তিনজন রেডি হয়ে নিয়ে বলে চলো, ডাক্তারবাবু পিছন পিছন গেল যে তোমাদের একটা লাস্ট পরীক্ষা হবে, কি তোমরা সুস্থ কি না পুরোপুরি। ভালো কথা। একটা জলশূন্য সুইমিং পুলে নিয়ে গেছে, মানে তাতে কোনো জল নেই। তিনজনকে দাঁড় করেছে, ডাক্তারবাবু প্রথম একজনকে বললো যাও গিয়ে সুইমিং পুলে গিয়ে ঝাঁপ মারো। ডাক্তারবাবুর কথা শুনে একজনকে দৌড়ে গিয়ে সুইমিং পুলে গিয়ে ঝাঁপ মেরেছে। ঝাঁপ মারার পরে হাত ভেঙে, আম্মা আম্মা হাত ভেঙে গেছে, আম্মা হাত ভেঙে গেছে। ভালো কথা, সে ঘুরে ঘুরে মনে হয় হাত ভেঙে ভেঙে নিয়ে চলে এলো, ফেল, মাল ফেল করে গেছে। পরের একজন, যাও তুমি গিয়ে সুইমিং পুলে গিয়ে ঝাঁপ মারো। সে দৌড়ে গিয়ে সুইমিং পুলে গিয়ে ঝাঁপ মেরে পা ভেঙে, আব্বা আব্বা পা ভেঙে গেছে, বাবা রে বাবা রে আব্বা রে পা ভেঙে গেছে। হয়ে গেল, ভালো কথা। লাস্ট একজন আর বলে কি করা যায়, আচ্ছা ঠিক আছে তুমি গিয়ে সুইমিং পুলে ঝাঁপ মারো। ও এটা তো যায় না, ও তো যাবে না, এরম করতেছে, যাও না। বলে সুইমিং পুলকে ঝাঁপ মারো, ও তো মাথা নাড়তেছে, ও যাবে না। ডাক্তার তো বিরাট খুশি, শালা 2 কোটি টাকা পাবে ওর। শালা বউকে ফোন লাগিয়েছে, হ্যালো ডার্লিং তোমার সোনার গয়নার অর্ডার দিয়ে দাও, 2 কোটি এসে গেছে। হ্যাঁ বউ তো বিশাল খুশি, এও বিশাল খুশি, ভালো কথা, সব মিটে গেল। তা ডাক্তারবাবু এখন যে ছেলেটা ঝাঁপ মারিনি তার কাছে গিয়ে বলছে, বলে বাবু তা তোমার আজ যে দুটো ভাই ঝাঁপ মারলো, তা তুমি কেন মারলে না শুনি একটু বলো। বলে ডাক্তারবাবু আমি ঝাঁপ মারবো তো, তা আমি তো সাঁতার কাটতে পারি নে। আরে জল শূন্য, জল নেই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে।